আসসালামু আলাইকুম। আজকে আমি তৈরি করে দেখাবো কক্সবাজার হোটেলের স্পেশাল বরবটি ভর্তা রেসিপি। সেজন্য আমি এখানে কিছু বরবটি ছোট ছোট করে কেটে নিয়েছি, কেটে ধুয়ে নিয়েছি। এখানে আমি এক কাপ পানি দিয়ে বরবটিগুলোকে সিদ্ধ করে নিব। একটা ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। চুলার আঁচটা কমিয়ে আমি বরবটিগুলোকে সুন্দর করে সিদ্ধ করে নিলাম। একটি প্যানে কিছু তেল দিয়ে নিলাম, প্রায় দুই টেবিল চামচের মতো তেল দিয়েছি। বাকি উপকরণগুলো দিয়ে দিব। এখানে আছে তিনটা চিংড়ি মাছ। চিংড়ি মাছগুলোকে আমি আগে একটু ভেজে নিচ্ছি। চিংড়ি মাছ দেওয়াতে বরবটি ভর্তা ফ্লেভারটা খুব ভালো আসবে। কক্সবাজারের স্পেশাল ভর্তাটাতে চিংড়ি মাছ ব্যবহার করা হয়। এখন বাকি উপকরণগুলো দিয়ে দিয়েছি। এখানে দুইটা পেঁয়াজ কুচি, তিনটা শুকনা মরিচ, তিনটা কাঁচা মরিচ, ছয়টা কোয়া রসুন আর কিছু ধনে পাতা আছে, এগুলোকে আমি দিয়ে দিলাম। খুব ভালো করে সময় নিয়ে এগুলোকে ভেজে নিতে হবে। একটু সময় নিয়ে ভাজতে হবে। এই পর্যায়ে আমি কোনো লবণ ব্যবহার করব না। ভর্তাটা যখন বেটে নিব তখন আমি লবণ ব্যবহার করব। বারবার লবণ দিলে অনেক সময় ভর্তার স্বাদটা নষ্ট হয়ে যায়, তাই তাই আমি একবারে শিলপাটায় যখন বাটবো তখনই লবণটা ব্যবহার করব। এটা একটু সময় নিয়ে আমি সুন্দর করে ভেজে নিব। বরবটিগুলো দিয়ে দিলাম। সিদ্ধ করে রাখা সেই বরবটিগুলো আমি দিয়ে দিলাম। সব কিছু খুব সুন্দর করে এখন আমি ভেজে নিব। ঝালটা আপনাদের পছন্দ মতো কম বেশি করতে পারেন। আর চিংড়ি মাছগুলো একটু বড়, তাই আমি তিনটা নিয়েছি। যদি ছোট সাইজের চিংড়ি মাছ দিতে চান সেক্ষেত্রে পরিমাণটা একটু বাড়িয়ে দিবেন। ভর্তার জন্য সবসময় এই বড় রসুনগুলা খেতে ভালো হয়। ছোট রসুনের ভর্তা খুব ঝামেলা হয় কাটতে, তাই সবসময় আমি বড় কোয়া রসুন দিয়ে ভর্তাটা বানিয়ে নিই। শিলপাটাতে আমি ভর্তাটা বেটে সুন্দর করে বানিয়ে নিলাম। সবার লাস্টে অ্যাড করে নিব এক চা চামচের মতো খাঁটি সরিষার তেল। এতে করে ভর্তা ফ্লেভারটা যেমন দারুণ হবে, খেতেও কিন্তু দারুণ হবে। নিশ্চয়ই দেখেই বুঝতে পারছেন এটা কতটা লোভনীয় লাগছে।
গরম গরম ভাতের সাথে কিন্তু ভর্তাটা বেশ জমে যাবে। আশা করি আমার রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। বাসায় ভর্তাটা বানিয়ে খাবেন এবং আমাকে কমেন্ট বক্সে জানাবেন কেমন হলো। সবাই অনেক বেশি ভালো থাকবেন। Thanks for watching. আমার চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।